নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমরা যাচ্ছি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী মন্দির, বহু পুরানো মন্দির সাতপোতায় পুজো দিতে। তো এই যে আমরা মাঠে মাঠে এখন হেঁটে যাচ্ছি। এর আগে টোটো এসেছি, কিন্তু কিছুটা তো হাঁটতেই হবে। আর পায়ে হাঁটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে, হেঁটে পুজো দিতে যাওয়া। ওই যে দেখো দেখা যাচ্ছে সাতপোতা গাছ। আমরা এখন হাঁটছি আর দেখছি খুব কাদা হয়ে গেছে, কারণ জমিগুলোতে সব সেচ দিয়েছে। এই যে আমরা এখন চলে এসেছি সেই মেন মন্দিরে। তো এটা হলো সেই বহু পুরনো গাছ, যেটা আমাদের জন্মেরও অনেক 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 আগে থেকে এটা আছে। আর চারিপাশটা খুব সুন্দর মনোরম পরিবেশ। আর এই যে দেখো মন্দির, বাবা বুড়োরাজের মন্দির। তো এটা হচ্ছে মানে সবাই সন্ন্যাসীরা বসে বা ওখানে থাকে। আর এই গাছটা এই যে দেখো কত সুন্দর লাগছে, আর কত ঝুড়ি নেমেছে দেখো। শিকড়গুলো এমনভাবে নেমেছে যেন মনে হবে ওইগুলোই গাছের একটা অংশ। তো এখানে মন্দিরটা একটু অপরিষ্কার হয়ে গেছিলো। এই যে এটা হলো বাবা বুড়োরাজের মন্দির, এখানে জল ঢালা হয়। আর এই যে আমার শ্বশুরমশাই একটু পূজা পরিষ্কার করছে, যেহেতু পূজা হবে। তো অনেক পাতা পড়েছিল। আর এটা যেহেতু গ্রাম থেকে অনেকটা দূরে এই মন্দিরটা, সেহেতু অতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয় না। আর বছরে দুবার পুজো হয়। আমাদের এখন পুজোর জোগাড় চলছে, এই যে ফল কাটা হচ্ছে, আমার শাশুড়ি মা ফল কাটছে। আর এদিকে ঠাকুরমশাই, আমার শ্বশুরমশাই আর বর মিলে জোগাড় করছে পুজোর। তো কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হয়ে যাবে। আর এই যে এখানেও শিবলিঙ্গ আছে, ওখানেও পুজো দেওয়া হয়। তো মূল কথা, এই মন্দিরটা বহু পুরনো মন্দির, এর পিছনে অনেক ইতিহাস লুকিয়ে আছে। আমরা সবটা জানি না, যারা বড়রা তারা জানে। এখানে এই যে আমার মেয়ে, তারপর কৌশান, এরা সব ঝুড়িতে দোলনা বেঁধে সব খেলছে। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে। তো এখানে বছরে দুবার মেলা হয়, খুব সুন্দর লাগে। তো পারলে তোমরা সবাই এসো।